সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা BR 23 ধান সম্পর্কে জানব। BR 23 ধানের জাত পরিচিতি, জাতের বৈশিষ্ট্য, এ জাতের বিশেষ প্রয়োজনীয়তা, কেন আমরা এ ধানটা আমাদের জমিতে রোপণ করব তার প্রয়োজনীয়তা সম্পর্কে জানব, ধানের জীবনকাল সম্পর্কে জানব, ফলন কেমন জানব, চাষাবাদ পদ্ধতি কেমন জানবো ও সার ব্যবস্থাপনা পদ্ধতি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা BR 23 ধান সম্পর্কে এখন আমরা জানব। প্রথমে জানব জাত পরিচিতি। BR 23 একটি নাবি আমন ধানের জাত, বন্যা পরবর্তী রোপণ উপযোগী আলোক সংবেদনশীল জাত। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট 1988 সালে এ জাত উদ্ভাবন করেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা জাত পরিচিতি সম্পর্কে এখন জানলাম। এখন জানবো এ জাতের বৈশিষ্ট্যটা কেমন। এর উচ্চতা 120 সেন্টিমিটার। এটি আলোক সংবেদনশীল জাত। এর চাল লম্বা ও চিকন সাদা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা চিকন ধানের চাল খুঁজতেছেন তারা কিন্তু BR 23 ধান লাগাইতে পারেন। এই BR 23 ধান কিন্তু লবণ সহিষ্ণু একটি ধানের জাত। এটি কিন্তু অতিরিক্ত লবণ সহ্য করতে পারে এবং অতিরিক্ত পানি, বন্যা অর্থাৎ লবণ যেমন সহ্য করতে পারে তেমন বন্যাও কিন্তু BR 23 ধান সহ্য করতে পারে। অধিক পরিমাণ বন্যা আছে এবং যেখানে অধিক পরিমাণ পানি জমে থাকে সবসময়ের জন্য, সেখানে কিন্তু এই BR 23 রোপণ করলে সঠিক মাত্রায় পরিচর্যা করলে অধিক পরিমাণ ফলন পাওয়া যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জানবো এ জাতের বিশেষ প্রয়োজনীয়তা। বাংলাদেশ আবাদি জমির প্রায় অর্ধেকই বন্যা প্লাবন, কোনো কোনো বছরে 60%-এর বেশি এলাকা বন্যা কবলিত হতে পারে। অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে আমন মৌসুমের বন্যা দেখা দেয় এবং ধান চাষ ক্ষতিগ্রস্ত বিলম্বিত হয়। আমন ধানের জমি প্রায় 22% বন্যা এলাকায়। এ সকল এলাকায় BR 22, কিরণ, নাইজার সাইল ও বিনা সাইল ধানের মতনই BR 23 নাবি আমন হিসাবে চাষ করা উপযোগী। এই কারণেই দেশের দক্ষিণাঞ্চলে জাতটি বেশ জনপ্রিয় এবং জোয়ার ভাটা কবলিত অঞ্চলে নাবি রোপণ আমন হিসাবে চাষযোগ্য। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা প্রয়োজনটা জানলাম। তবে আমি আবারও বলে দিই, BR 23 ধান কিন্তু লবণ সহিষ্ণু একটি ধানের জাত। এটা কিন্তু লবণ সহ্য করতে পারে, অতিরিক্ত পানিও সহ্য করতে পারে। 10 ধানের চেয়েও কিন্তু 5 সেন্টিমিটার লম্বা এবং জীবনকাল বেশি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জানবো এই ধানের জীবনকাল কেমন। এ ধানের জীবনকাল 150 দিন। তবে আলোক সংবেদনশীল হাওয়ার এর জীবনকাল বপন ও রোপণের সময়ের ওপর নির্ভরশীল। আমরা কেমন সময় এ ধানটা রোপণ করব ওই অঞ্চলের আলোক সংবেদনশীল আবহাওয়ার ওপর কিন্তু এই ধানের জীবনকাল নির্ভরশীল। সম্মানিত ভিউয়ার্স, আমরা জীবনকাল জানলাম, এখন আমরা ফলন কেমন জানবো। আমরা BR 23 ধান চাষাবাদ করব কিন্তু ফলন জানবো না, সেটা কিন্তু হবে না। আমরা ফলনটা একটু জেনে নেই। সম্মানিত ভিউয়ার্স, হেক্টর প্রতি আমরা 5 টন, 1 হেক্টর সমান 5 টন ফলন দিবে। এখন আমরা চাষাবাদ পদ্ধতি সম্পর্কে জানবো, কেমন ধরনের, কিভাবে আমাদের জমিতে কখন চাষ করতে হবে সে সম্পর্কে এখন আমরা বিস্তারিত জানবো। আরও জানবো সার ব্যবস্থাপনা পদ্ধতি। বীজতলায় বীজ বপন 1ই আষাঢ় হতে 25শে শ্রাবণ। চারার বয়স 25 থেকে 30 দিন। সম্মানিত ভিউয়ার্স, নাবি রোপণের ক্ষেত্রে চারার বয়স বেশি হওয়া আবশ্যক। আমরা যে জমিটা নাবিতে রোপণ করব ওই জমিটার ক্ষেত্রে কিন্তু চারার বয়স হওয়ার আবশ্যক। তখন কিন্তু চারার বয়স হওয়া লাগবে 30 থেকে 50 দিন। তবে সম্মানিত ভিউয়ার্স, আমরা ভালো অবস্থায় চারা রোপণ করব 25 থেকে 30 দিনের মধ্যে। আমরা অল্প বয়সী চারা রোপণ করব। অল্প বয়সী চারা রোপণ করলে কিন্তু অধিক পরিমাণ কুশি দেয় এবং এই কুশির সংখ্যা যত বৃদ্ধি করা যায় ফলনও কিন্তু তত পরিমাণ বৃদ্ধি হবে। আমরা একটা কথা জানি যে ধানটা আমরা ধরেন 5টা গোছায় রুইয়ে আসলাম, জমি রোপণ করে আসলাম, ওই 5টা গোছা কিন্তু আস্তে আস্তে বাইল ফেলতে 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 কিন্তু মাথায় যদিও বা ওঠে, তাহলে কিন্তু ধান কিন্তু সঠিক মাত্রায় ওই ধানে কিন্তু হয় না। আমরা যে পরিমাণ কুশি সংখ্যা বৃদ্ধি করব ওই কুশিতে কিন্তু অধিক পরিমাণ ফলন বৃদ্ধি করা সম্ভব। সম্মানিত ভিউয়ার্স, আমরা সারি থেকে সারির দূরত্ব হবে 25 থেকে 15 সেন্টিমিটার। এখন আমরা জানবো সার ব্যবস্থাপনা পদ্ধতি। সম্মানিত ভিউয়ার্স, সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টা হলো এই সার ব্যবস্থাপনা পদ্ধতি। আমাদের কেমনভাবে সার ব্যবস্থাপনা করতে হবে, কখন কি পরিমাণ সার দিতে হবে সেটা সম্পর্কে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা জমিতে কি কি সার প্রয়োগ করব সেটার একটা লিস্ট আমি এখন বলে দেই। ইউরিয়া সার, TSP সার, ইউএপি সার, জিপসাম, জিঙ্ক ও থিওভিট। এই 6টা সার কিন্তু আমরা জমিতে প্রয়োগ করব। কিভাবে প্রয়োগ করব, কখন প্রয়োগ করব, সেটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে এখন বলতে যাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা ইউরিয়া সমান 3 কিস্তিতে প্রয়োগ করব। রোপণের 7 দিনের মাথায়, 7 দিন থেকে 20 থেকে 15 দিনের মাথায় একবার, আর আমরা জমিতে সময় কাশথোল আসবে তার 3 থেকে 4 দিনের মাথায় আমরা সার প্রয়োগ করব, এই ইউরিয়া প্রয়োগ করব। এখন আমরা জমি প্রস্তুত করব কিভাবে সেটা সম্পর্কে আমরা একটু জেনে নিই যে জমি প্রস্তুত ক্ষেত্রে কী কী সার আমাদের প্রয়োগ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা জমি প্রস্তুতের ক্ষেত্রে আমরা যে 3টি চাক করে চাষ দেই, এই শেষ চাষে আমরা অবশ্যই টিএসপি সার প্রয়োগ করব বিঘা প্রতি 15 কেজি, এমওপি সার বিঘা প্রতি 10 কেজি, জিপসাম বিঘা প্রতি 8 কেজি। এই 3টি সার আমরা অবশ্যই শেষ চাষে অথবা জমি বীজতলা থেকে চারা আমরা উঠাইয়ে যে সময় জমি প্রস্তুত করব, ওই প্রস্তুত করার শেষ সময় আমরা যে বাসি দেই, এই বাসি দেওয়ার আগে আমরা এই 3টি সার একসাথে জমিতে ছিটিয়ে দিয়ে নেব, যাতে করে আমাদের জমিতে কিন্তু জৈব সারের ঘাটতি পূরণ করে, জমিতে নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে, পটাশিয়ামের ঘাটতি পূরণ করে, আমাদের জমিতে ক্যালসিয়ামের ঘাটতি অবশ্যই পূরণ করবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জেনে নেই ইউরিয়া আর জিঙ্ক কখন দেব। আমরা জমি রোপণের 7 দিনের মাথায় অবশ্যই ইউরিয়া সার প্রয়োগ করব। এই ইউরিয়া সার পরিমাণটা হবে, ইউরিয়া সারের পরিমাণটা হবে বিঘা প্রতি 10 কেজি, 33 শতকে বিঘা প্রতি 10 কেজি করে ইউরিয়া, শুধু ইউরিয়া প্রয়োগ করব। এবং আমরা দ্বিতীয় চাপান দেবো কিন্তু ঘাপিয়ে। এই দ্বিতীয় চাপানটা কিন্তু প্রচুর পরিমাণ আমরা সার ব্যবহার করব, তা না হলে কিন্তু আমাদের জমিতে কুশির সংখ্যা বাড়বে না। আমরা জমিতে যত পরিমাণ কুশির সংখ্যা বৃদ্ধি করতে পারবো তত ফলন কিন্তু বৃদ্ধি হবে। আমাদের জমিতে যদি আমরা কুশির সংখ্যা বৃদ্ধি না করতে পারি তাহলে কিন্তু কাঙ্ক্ষিত মাত্রায় আমরা ফলন পাবো না। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এই 15 জমির রোপণের বয়স যে সময় 15 থেকে 20 দিন, তখন আমরা চাপান সার প্রয়োগ করবো। এই চাপান সারে প্রয়োগ করবো বিঘা প্রতি ইউরিয়া সার দেবো 20 কেজি, আমরা ডিএপি সার দেবো 10 কেজি এবং জিঙ্ক 1.5 কেজি আর ম্যাগনেসিয়াম থিওভিট, এই থিওভিট দেবো আমরা বিঘা প্রতি 1 কেজি। আমরা ইউরিয়াটা তখন প্রয়োগ করবো এই কারণে জমিতে সবসময় নাইট্রোজেনের ঘাটতি যেন না থাকে, এবং আমরা 7 দিনের মাথায় যদি এই পরিমাণ সার দেই তখন কিন্তু জমি খেতে পারবে না, কারণ তারও একটা খাবার নির্দিষ্ট বয়স আছে। এই জন্য আমরা অবশ্যই এই সারগুলো দ্বিতীয় চাপানে, মানে অর্থাৎ মেন চাপানে আমরা সারগুলো প্রয়োগ করব। এই প্রয়োগকৃত সারের মাধ্যমে আমরা দস্তা দেবো যাতে জমিতে কোনো রকমের আমাদের খাদ্য ঘাটতি না থাকে। 1 বিঘা জমিতে 1.5 কেজি অর্থাৎ 1.5 কেজি দস্তা দেওয়ার ফলে কিন্তু আমাদের জমি কোনো রকম খাদ্য সরবরাহ থেকে ব্যাহত হবে না এবং সঠিক মাত্রায় প্রত্যেকটা কুশিকে খাদ্য সরবরাহ করবে এবং কোনো কুশি ছোট বড় থাকবে না।
এবং আমরা 3 বিটটা এই কারণে ব্যবহার করব, জমিতে মাকড়নাশকের অভাব যেন না হয়। অধিক ইউরিয়া সারের সাথে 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 কিন্তু ম্যাগনেসিয়াম পড়লে একটা কুশি থেকে একটা চারা থেকে কিন্তু অধিক পরিমাণ কুশি করা সম্ভব, সেটা এই 3 বিটের মাধ্যমে আমরা অবশ্যই করতে পারবো। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা সেচ চাপান কখন দিব? সেচ চাপান দিব আমরা কাইস্থল আসার 3 থেকে 4 দিন আগে আমরা ইউরিয়া দিব, আবার 10 কেজি ইউরিয়া দিব বিঘা প্রতি। আর এমওপি সার দিব তখন অবশ্যই 10 কেজি। তার কারণ এমওপি সারটা এই কারণে দেবো, আমাদের গাছটা কিন্তু শক্ত এবং মজবুত রাখবে, সহজেই বাতাসে কিন্তু হেলে পড়বে না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানলেন চাষাবাদ পদ্ধতি, সার ব্যবস্থাপনা পদ্ধতি সম্পর্কে জানলেন এবং ভিডিওটি যারা দেখছেন বা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন কৃষি ভিডিও এবং কৃষি পরামর্শ নিতে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।